কোনটা? স। র।
যে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এদিকে ডাল হচ্ছে, মুসুরির ডাল, পেঁপে দিয়েছি ডালে, আর এই যে ভাত হচ্ছে। আর এই যে পটল, আলু, একটু কপি ছিল, ফুলকপি, তো এগুলো ভাজি করব। এগুলো ভাজি করব। আর যে ভাত আর ডাল হচ্ছে, এই তো আজকের রান্না বান্না। আর এখানে যে চা খেয়েছি, কাপ রয়েছে। এই যে পাপা বই পড়েছে সকালবেলা, বইগুলো অগোছালো আছে, আমি গোছাবো একটু পরে। আজকেও অনেক রোদ উঠেছে। এই যে ফুল গাছ, জবা ফুল গাছ, অনেক ফুল ফুটেছিল, তুলে নিয়েছি, পুজো দেব। আর আমার অনেক ফুল দিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে। রোদ্র উঠেছে ভালোই। এই যে পাপার প্যান্ট একটা ভেজা ছিল কালকে, তো ওটা দিয়ে দিলাম আজকে রোদ্রে, শুকিয়েও গেছে। এই যে ফুল, অনেকগুলো শেফালি ফুল ফুটেছে আজকে। শেফালি ফুলের গাছটা যেহেতু অনেকটাই ছোট, তো বেশি একটা ফুটে না। এই যে এগুলো ফুটেছে, তো যেটুকু ফুটেছে আমার হয়ে যাবে খুব ভালোভাবে পুজো দেওয়া। স্নান করে পুজো দেব, রান্না করি, রান্না করে ঘর মুছবো, বাসন ধোবো, স্নান করবো, পুজো দেবো। তো ফ্রেন্ডস, যে আমার রান্না বান্না কমপ্লিট। এখানে আছে ভাত, এই যে এখানে আছে ভাজি, আলু, ফুলকপি আর পটল, আর এখানে আছে ডাল পেঁপে দিয়ে, মুসুরির ডাল। তো এই তো আজকের রান্না বান্না। তো এখন কাজ করব, ওগুলো ধোয়াগুলো করব, এগুলো এখন ধুবো বাসনগুলো, এই যে ওভেন মুছবো, ওভেন মুছবো, ঘর মুছবো, স্নান করব, পুজো দেব, পরে আসবো। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বাসন নিয়ে কলপারে। তো বাসনগুলো ধুবো, রান্নার পরে অনেকগুলো বাসন বেরিয়েছে। এই যে বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি।
আর কালী পুজোর সময় উঠোনটা লেপেছিলাম, তো ওই লেপাটা এখনও আছে, ভালো লাগে দেখতে। তো বাসন ধোয়া হয়ে গেছে, আমি এখন ঘরে যাচ্ছি। এই যে ঘরে চলে চলে এসেছি, এখন বাসনগুলো গুছিয়ে রাখবো। ওই যে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি কোনো অংশে ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যে তারপরে আমি চলে এসেছি, কটা কাপড় ছিল এখানে, তো কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। আর এই যে পাপা বই পড়ছে সকালবেলা, তো বইগুলো একটু অগোছালো আছে, তো বইগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে টেবিলের উপরে রেখে দেবো। এই যে বইগুলো গুছিয়েছি। এই যে গামছাগুলো ভাঁজ করে রেখেছি। তারপরে চলে এসেছি কটা কাপড় নিয়ে কলপারে, আবার কটা কাপড় একটু ধুয়ে দেব। ওই যে আমার কাপড় ধোয়া হয়ে গেছে, এখন কাপড়গুলো শুকাতে দিচ্ছি। আর ভীষণ রোদ উঠেছে বন্ধুরা, তো শুকিয়েও যাবে, বেশি সময় লাগবে না। এই যে তারপর চলে এসেছি ঘর মুছতে।
এখন বাজে 11টা, আর আমার রান্না বান্না, ঘর মোছা, বাসন ধোয়া, পূজা দেওয়া, স্নান করা সব কিছু কমপ্লিট। তো তার 12টা 12:30টার দিকে আমার বর আসবে, তখন ভাত খাবো। তো এই তো এখনকার মতো, আবার পরে আসবো। আর চলো দেখাই, পুজো দিয়েছি, চলো তোমাদের দেখাই। এই যে আমার মা লক্ষ্মীকে সুন্দর করে পুজো দিয়েছি।
তো চলো বন্ধুরা, আবার পরে আসবো। ভীষণ রৌদ্র, যে কাপড় কেচেছি কয়টা তোমাদের তো দেখিয়েছি। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে একটু ঘুরতে। এখন বাজে দুপুর 2টো। তো যাই, একটু ঘুরে আসি, চলো।
তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি এই যে আমার বাপের বাড়ি এখানে, এটা আমার বাপের বাড়ির সামনের রাস্তা। তো যাব এখন বাড়িতে। আর টাটা, বাই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজ এই পর্যন্তই। তো বাই বাই।